কালনা মহকুমা ব্লাড সেন্টারের রক্তের চাহিদা পূরণের জন্য পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চ্যাটার্জির উদ্যোগে এবং কালেখাতলা ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় বিশ্বরম্ভা হাই স্কুলের সামনে এক স্বেচ্ছায় রক্তদান শিবির হয়ে গেল। ৮২ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চ্যাটার্জি, পঞ্চায়েত সমিতির সভাপতি সুতপা নাথ, অঞ্চল সভাপতি অজিত ঘোষ সহ তৃণমূলের ব্লক সভাপতি বদরুল আলম। কালনা মহকুমা ব্লাড সেন্টার রক্ত সংগ্রহ করেন।
এখানে বসে বসে নিয়ে এসো, সার্টিফিকেট নিয়ে এসো।
ঘন্টা পর যাবে, ওর নাম বলে দিয়ে যাবে।
হঠাৎই কেন এই রক্তদান শিবিরের উদ্যোগ নিলেন?
এখন কালনা কাটোয়া এদের তোমার ব্লাড ব্যাংক শূন্য, বারবার করে রিকোয়েস্ট করছে। কদিন আগে কাটোয়া ব্লাড ব্যাংকে আমাদের যারা ইমাম সাহেব তারাও রক্ত দিল, একটা রক্তদান শিবির করলো। আবার আগামী 16 তারিখে আছে আমাদের বারোপাড়া রক্তদান শিবির। আজকে আমরা কালেখাতলা ১ নম্বর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এখানে কালনাকে দিচ্ছি রক্ত। আবার ওই তো 16 তারিখে মুসলিমপাড়া কেন, মুসলিম ওই বারোপাড়া মুসলিম অঞ্চলেরই। আরে বারোপাড়া ওরা বুথে দিচ্ছে, অঞ্চল দিচ্ছে, অঞ্চল তৃণমূল কংগ্রেস বারোপাড়া তৃণমূল। তাই আরও আমরা ডেট ঠিক করছি সামনে, যাতে আরও ব্লাড দেওয়া যায়। কারণ রক্তের শূন্যতাকে কাটাতে হবে আমাদের। বোতল রক্ত মানে একটা মানুষের জীবন দান, রক্তদান জীবন দান। তাই এটাকে আমরা কখনোই যা চাইবো না যাতে কোনো মানুষ এক বোতল রক্তের অভাবে মারা যায়। তার জন্য যত যা করণীয় করার দরকার আমরা করব। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব সবাই যেন আমরা এই ব্লাড ক্যাম্পে এসে আমরা রক্ত দিই। খুব অল্প সময়ের মাধ্যমে আমরা 3 দিন আগে ঠিক হয়েছে।
পূর্বস্থলী থেকে অলোক দাসের রিপোর্ট, ANANDABARTA.